আসসালামু আলাইকুম, কী অবস্থা? যারা বলেছিলেন যে টাইলসের মতো ফ্লোর স্টিকার দেওয়ার জন্য, এটা হচ্ছে তাদের জন্য, দেখতে পারতেছেন। আর এগুলি মোটা কেমন বা কত বছর লাস্টিং করবে আমি পুরোপুরি বলতেছি আপনাদেরকে। প্রথমেই বলে দিই, ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন আর ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। যে এগুলি হচ্ছে যে টাইলসের মতো লাগবে, আর এটাও দেখেন টাইলসের মতোই লাগবে এগুলি, দেখতে পারতেছেন। এগুলি হচ্ছে যে থিকনেসটা আমি দেখাই, এই যে দেখুন থিকনেসটা হচ্ছে 0.2 mm থিকনেস, পাতলা হবে। এটি 4 থেকে 5 বছর লাস্টিং করবে। পিছনে আঠা দেওয়া আছে, যে কেউ সহজে লাগাতে পারবেন কাগজটা তুলে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এগুলি আপনি আপনার বাথরুম, ওয়াশরুমের, টয়লেটের যে কোনো ওয়ালে লাগাতে পারবেন। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানিতে সমস্যা হবে না। এটা এক ট্রলে হচ্ছে যে আপনার 100 স্কোয়ার ফিট থাকবে, লম্বা থাকবে 50 ফিট, পাশে থাকবে 2 ফিট। দেখেন, আর এগুলি নিজেরাই লাগাতে পারবেন। আমাদের ডেলিভারি সারা বাংলাদেশে, আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেভ করে রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখেন এগুলি হচ্ছে যে একদম এটা মার্বেলের যে টাইলস ওটার মধ্যে দেখা যাচ্ছে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবার বলে দিই, 01870284590। একদম সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে। একদম আপনি চাইলে হাতে থেকেও নিতে পারবেন বা কুরিয়ারও নিতে পারেন, কোনো সমস্যা নেই।